পেট থেকে মৃত বাচ্চা বের হওয়ার পর তার জানাজা পড়তে হবে কিনা? উত্তর হলো যে কোনো শিশু যদি মাতৃগর্ভ থেকে মৃত জন্ম নেয় তাহলে তার জানাজা পড়তে হবে না, তাকে কোনো একটা কাপড়ে পেঁচিয়ে দাফন করে দিবে। আর যদি জন্মের পর তিনি বেঁচে থাকেন অথবা জীবিত অবস্থায় দুনিয়াতে আসেন, এরপর তিনি মারা যান, হতে পারে সেটা পাঁচ মিনিট পর, দশ মিনিট পর, একদিন পর, দুই দিন পর, যেটাই হোক না কেন, মাতৃগর্ভ থেকে প্রাণ নিয়ে বের হয়েছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে পরিপূর্ণভাবে একজন মৃত মানুষের মতো করে তার গোসল, তার জানাজা এবং দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শিশু যদি জন্মের পর তার মধ্যে কোনো প্রকার আপনার রূহ না থাকে, অর্থাৎ নিষ্প্রাণ থাকে, মৃত থাকে, তাহলে সেক্ষেত্রে তার জানাজা পড়া হবে না এবং সে ওয়ারিস হবে না এবং তার থেকে কোনো মিরাসও পাওয়া যাবে না। অর্থাৎ তাকে একজন মানুষ মৃত মৃত্যুবরণ করলে যে সমস্ত বিষয়গুলো প্রযোজ্য হয় সেগুলো তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। হাদিসটি তিরমিজি এবং ইবনে হিব্বান ইত্যাদিতে বর্ণিত হয়েছে।